আসসালামু আলাইকুম। আমার ফ্যাক্টরির ভিতরের দৃশ্য দেখাইতেছি। এখানে ফল স্টক হয়, এন থেকে প্রসেস করে তারপরে তেল উৎপাদন হয়। এর ফাঁকে ফাঁকে আমি আবার সবজি চাষও করি, টাটকা সবজি খাওয়ার জন্য। চাষ করছি মরিচ, মালয়েশিয়ার পিচ্চি মরিচ। এই মরিচ গাছটা বলা হয় চিলি গাছ, চিলি। অনেক মরিচ ধরছে। পাশে পাশে আবার আছে ড্রাগন গাছ, ভিটামিন, ড্রাগন ফলে অনেক ভিটামিন আছে। একদম ফাইকে গেছে গাছের মধ্যে। আমার বসে নেই, আমরা নেই, যারা আমরা একসাথে কাজ করি সবাই যেবেলা সুযোগ পাই ড্রাগন ফল নেই। একদম পাকা গাছ, পাকা তিন চারটা ঝোপ আছে ড্রাগন ফলের। এরপরে আছে আমি ভেন্ডি চাষ করছি, ভেন্ডি চার পাঁচটা গাছ। ভেন্ডি যে ধরা দিছে অনেক, খাওয়ার সুযোগ পাওয়া যায় না তো, দু একদিন পরে কাটলে ভেন্ডি বাড়তি হয়ে যায়, বাড়তি হয়ে গেছে সবগুলা। এখন দেখাবো আপনাদের আমার পাতিলাউ গাছ। লাউ গাছের ভিডিও আগেও দিছি, এখনও আবার দিতেছি। কি পরিমাণ লাউ আছে, আল্লাহর রহমত। বেশি রোপণ করতে হইব, তারপরে ফল খাইতে হইব। বেশি না রোপণ করলে তাহলে ফল ছাড়ব না। প্রায় দশ বারোটা একটা গাছ লাউ আছে। দেশি লাউয়ের স্বাদই আলাদা, টাটকা সবজি ভালোই লাগে। একটা লাউ কিনে আনতে বাজার থেকে লাগে পাঁচ টাকা, পাঁচ রিঙ্গিত। আর এটা আমি নিজে নিজে সবজি চাষ করছি, আমার বসও নেই, আমিও নেই, আমার সাথে যারা কাজ করে ওরাও নেই, সবাই খাওয়ার জন্য নেই।